মিষ্টি হলো বাঙালির কাছে একটা ইমোশনের জায়গা। বাঙালিকে যতই মাছ মাংস দিয়ে ভুড়িভোজ করান না কেন, শেষ পাতে মিষ্টি না হলে এদের আতিথেয়তাই রক্ষা হয় না। নমস্কার বন্ধুরা, Joyar RannaGhor-এ সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজ নিয়ে চলে এসেছি মিষ্টি গোলাপের রেসিপি। মানে গোলাপ ফুলের মতো মিষ্টি, দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার চেয়ে বেশি সুন্দর। শুরুতে আমি এখানে 2 কাপ আটা নিয়ে নিয়েছি। আটার ভিতরে পরিমাণ মতো লবণ দিয়ে সেটাকে মাখিয়ে এরপর আমি খাবার তেলটা দিয়ে দিলাম। এই খাবার তেলটা দিয়ে আমি ময়দাটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি খুব সুন্দর একটা ডো তৈরি করে নেব। আর এভাবে অল্প অল্প জল দিবেন, আর ডোটা কিন্তু একটু শক্ত রকমেরই করবেন, যাতে খুব বেশি নরম না হয়ে যায় আবার খুব বেশি শক্ত না হয়ে যায়, একটু মাঝামাঝি টাইপেরই করতে হবে। আর এই মিষ্টি গোলাপের রেসিপিটা যে এতটাই ইজি, যে কেউ যখন তখনই কিন্তু বাড়িতে বানিয়ে খেতে পারবে। খুব অল্প উপকরণে এবং অল্প পরিশ্রমে এই রেসিপিটি যে কেউই তৈরি করতে পারবে। এবার আমি রুটিটাকে বেলে একটা গ্লাসের সাহায্যে এরকম ছোট ছোট করে গোল গোল করে কেটে নিলাম। এবার চিরুনি দিয়ে আমি এরকম মাঝ বরাবর একটু চেপে চেপে ডিজাইন করে দিলাম। এভাবে ডিজাইন করে এবার আমি গোলাপ ফুলের মতো তৈরি করে নেব। আর এই গোলাপ ফুল তৈরি করাটা একদমই ইজি। আমি এখানে 5টা এরকম পাপড়ি নিয়েছি। শুরুরটা এরকম ভালো করে মুড়ে এক একটা করে এরকম দিয়ে খুব ভালো করে চেপে দিতে হবে, তারপর এটাকে মেলে দিতে হবে। এভাবে আমি দেখুন সবগুলো গোলাপ ফুলই তৈরি করে নিয়েছি। এটা অনেক ধরনের ডিজাইন করা যায়, তবে আমার আজ ইচ্ছা হলো যে গোলাপ ফুলের ডিজাইন করব, তাই আমি এখানে গোলাপ ফুলের ডিজাইনটা করলাম। এবার আমি এই সবগুলো ফুলকেই তেলে ভাজি করে নেব। দেখুন বেশিটা লাল লাল করবেন না, একটু অল্প পরিমাণে লাল লাল করবেন। এবার আমি ভাজি করে উঠিয়ে নিয়ে সেই কড়াইয়ে অল্প পরিমাণে জল দিয়ে এর ভিতর পরিমাণ মতো চিনি দিয়ে নিলাম। আর আপনারাও আপনাদের ফুলের পরিমাণ অনুযায়ী চিনিটা দিয়ে দিবেন। এবার আমি চিনির শিরা তৈরি করে নিলাম। আপনারা দেখবেন যখন এটা একটু আটালো ধরনের হয়ে আসবে তখন বুঝবেন চিনির শিরাটা হয়ে গেছে। এবার আমি একে একে সব ফুলগুলোই দিয়ে দিলাম। আর এই ফুলগুলো দিয়ে এটাকে অনবরত নাড়তে হবে। আর এই ফুলগুলো দিয়ে কিন্তু আপনাদের 2 মিনিটের মতো এভাবে জাল দিতে হবে, তাহলে এর ভিতরে এই মিষ্টিটা খুব ভালো করেই ঢুকে যাবে। এভাবে আপনারা ভাজতে ভাজতে যখন চিনিটা শুকিয়ে আসবে তখনই নামিয়ে নেবেন, একসাথে কিন্তু রেখে দিবেন না, তাহলে এটা একটা আরেকটার সঙ্গে লেগে যাবে। আর দেখুন এই যে আমার রেসিপিটি তৈরি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।